নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন, এসিএস। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের ফাইন্যান্সিয়াল কন্ট্রোলার জনাব মোহাম্মদ মাইনুদ্দিন, এফসিএ, এসিএস। জনাব মাইনুদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আপনার দেশ সমাচার কর্তৃপক্ষকেও ধন্যবাদ এবং যারা এই প্রোগ্রাম দেখছেন আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি।
আমরা শুরুতেই আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠান নিয়ে আপনি একটু জানতে চাচ্ছি। অ্যাপেক্স ফুটওয়্যার এবং অ্যাপেক্স ট্যানারি, এই দুটো প্রতিষ্ঠানের মধ্যে মূলত পার্থক্যটা কি এবং এইটার কোন কোন এরিয়াতে কাজ করে এরা?
ধন্যবাদ। অ্যাপেক্স আসে আপনি জানেন যে উনিশশো নব্বই সালে তার যাত্রা শুরু করে এবং নাইনটিন নাইনটি থ্রিতে সে ঢাকা স্টক এক্সচেঞ্জে এনলিস্টেড হয় এবং নাইনটিন নাইনটি ফাইভে চিটাগং স্টক এক্সচেঞ্জের অন্তর্ভুক্ত হয় এবং এটা মার্কেটে এ গ্রেডেড একটা কোম্পানি। অ্যান্ড আমার যাত্রা শুরু করেছি আমি দু হাজার আঠারো সাল থেকে অ্যাপেক্সের সাথে। ট্যানারি এবং ফুটওয়্যারের দুটো বলতে গেলে, যেহেতু আমি দুটাতে কাজ করেছি, ফার্স্ট অফ অল যখন আমি ট্যানারিতে ছিলাম তখন মনে হয়েছিল যে আসলে ফুটওয়্যার বা ট্যানারি বিজনেসের মধ্যে অধিকাংশ প্রসেসটা মনে হয় ট্যানারিতে হয়, কারণ এখানে ওয়েট ব্লু, ক্রাস্ট, ফিনিশ অনেকগুলো স্টেপ, তারপরে লাইমিং, সুইনিং, কাটিং, ফিটিং অনেকগুলো স্টেজ অবলম্বন করতে হয়, দেন ফিনিশ প্রোডাক্ট। বাট যখন দেখা যাচ্ছে ফুটওয়্যারে আসলাম, ফুটওয়্যার ইন্ডাস্ট্রি this ইয়ার, তখন দেখলাম যে আসলে ওইটা চল্লিশ থেকে পঞ্চাশটা কম্পোনেন্টের মধ্যে একটা কম্পোনেন্ট হচ্ছে অনলি ফিনিশ লেদার। সো এইখানেও আসলে অনেকগুলো স্টেপ অতিক্রম করতে হয় এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি যে এখানে যদি কোনো একটা কম্পোনেন্টের শর্টফল হয় তখন দেখা যাচ্ছে ফুল অর্ডারটাই ক্যান্সেল হয়ে যেতে পারে, ইভেন গো স্লো হয়ে যেতে পারে এবং এখানেও আপনাকে অনেকগুলো ধাপও অতিক্রম করতে হয়। সুতরাং আর বলতে গেলে যে ফুটওয়্যার ইন্ডাস্ট্রিতে নর্মালি যে আমরা ট্রেন্ডগুলো দেখি সেখানে দেখা যাচ্ছে প্রতিদিনই নিত্য নতুন চ্যালেঞ্জ থাকে এবং সবচেয়ে বড় এটা হচ্ছে যে আজকে যে চ্যালেঞ্জটা ফেস করছি হয়তো দেখা যাচ্ছে আগামীকাল অন্য আরেকটা চ্যালেঞ্জ নতুন চ্যালেঞ্জ আসতেছে।
নতুন কোনো চ্যালেঞ্জ চলে আসবে। আচ্ছা, চামড়াজাত পণ্য আপনার দাম নির্ধারণ করার ক্ষেত্রে আপনারা কোন কোন জিনিসগুলোকে আপনারা কনসিডারেশনে আনেন এবং কাস্টমার সেগমেন্টেশনটা কিভাবে করেন?
জি দেখেন, এখানে দুটো জিনিস, আপনি যদি একটা প্রোডাক্ট কিনতে গিয়ে পাঁচ হাজার টাকা পরিশোধ করতে চান, পাঁচ হাজার টাকা পে করতে চান, আপনার কিন্তু পণ্যের মানটা হতে হবে পাঁচ হাজার টাকার।
অর্থাৎ আপনি যদি পাঁচ হাজার টাকা পরিশোধ করবেন কিন্তু পণ্যের মান হলো চার হাজার টাকা, তাহলে কিন্তু হলো না।
এক্স্যাক্টলি, জি,
সুতরাং পণ্যের মান এবং দাম এই দুটো জিনিসকে বজায় রাখার জন্যই বেসিক্যালি আমরা কাজ করি। এবং আমাদের আরও কিছু কোর জিনিস আছে যেটা আমরা আইকিউএস বলি, যেটা integrity, courage, urgency, respect, empowerment and sustainability, সেটা নিয়েও আমরা যথেষ্ট কাজ করি। এবং আপনি শুনে আনন্দিত হবেন যে অ্যাপেক্স this ইয়ার যে Amfori B S C I বাংলাদেশের প্রথম যে এ গ্রেডেড সার্টিফিকেট অর্জন করেছে লোকাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি হিসেবে।
আচ্ছা, ভেরি নাইস। আপনাদের এই ব্যবসা, চামড়াজাত পণ্যের ব্যবসা এবং ফুটওয়্যারের ব্যবসাটা কেমন চলছে এই বর্তমান পরিস্থিতিতে, এবং আপনাদের গত বছরের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসগুলো কেমন ছিল?
জি, আমরা যদি দেখেন গত অর্থ বছরে আমাদের ফিনান্সিয়াল ইয়ারে আমরা তার আগের অর্থ বছরের তুলনায় যথেষ্ট ভালো করেছি আমাদের টপ লাইনে। বটম লাইনেও আমরা হয়তো আরও ভালো করতে পারতাম, but due to global issues আমরা সবাই জানি, specially dollar crisis, utility cost, taxation, এই সমস্ত কারণে হয়তো আমরা বটম লাইনটাকে ওইভাবে ডেভেলপ করতে পারিনি, বাট এগুলো উন্নত করতে পারলে আমরা হয়তো ইন ফিউচার আরও ভালো করতে পারতাম।
ভালো করবেন। আর ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসে আপনারা এবছর ডিভিডেন্ড কেমন ডিক্লেয়ার করলেন?
জি, আমরা গত বছরের ন্যায় এবছরও thirty five percent cash dividend এবং টেন পার্সেন্ট আমরা স্টক ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো পারফরমেন্স।
জি
আচ্ছা, আপনি একজন প্রফেশনাল হিসেবে এখন যারা পুঁজিবাজারে যারা ইনভেস্ট করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে, আর বর্তমান পুঁজিবাজারে যেই ধরনের ট্রেন্ড সেটা সম্পর্কে আপনি কি মন্তব্য করবেন?
জি as a professional I feel that যে আপনি যদি এভাবে চিন্তা করেন, আপনি ট্যাক্স, আমরা যদি ট্যাক্সের ভাষায় দেখি পুঁজিবাজার বিনিয়োগটাকে, দেখেন ট্যাক্স আমাদেরকে কি কি বেনিফিট দিচ্ছে। আমরা বলতেছি যে আপনি যদি ডিপিএস করেন, আপনি যদি সঞ্চয়পত্র কেনেন, অথবা দেখা যাচ্ছে আপনি ইন্স্যুরেন্স প্রিমিয়াম করলেন, এই সমস্ত জায়গা থেকে আপনাকে কিন্তু একটা বেনিফিট দিচ্ছে ট্যাক্সের।
বেনিফিট পাচ্ছে,
তার মানে কি বোঝা যাচ্ছে যে আমরা যদি একটা লং টার্ম ইনভেস্টমেন্টে যাই, লং টার্ম বিনিয়োগে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই বেনিফিট করি। অ্যাট the same time আমরা শেয়ারও ইনভেস্ট করলেও কিন্তু এই বেনিফিটটা পাচ্ছি। অর্থাৎ শুরুতেই মোটিভটা কিন্তু আমাদের আসলে লং টার্ম ইনভেস্টমেন্টে। সো যারা নতুন বিনিয়োগকারী অথবা আমরা যারা করব, আমার কাছে মনে হচ্ছে প্রথমত আমাদেরকে এটাকেই ফোকাস করা উচিত বিনিয়োগ ইনভেস্ট করার ক্ষেত্রে। At the same time secondly আমি যেটা বলতে পারি যে আপনার সোর্স অফ ফান্ডটা কি। যেমন ধরেন আপনার আমরা যদি ব্যালেন্স শিটের মধ্যে দেখি যে current asset, current liability, non current asset, non current liability. So আমার যদি শর্ট টার্ম একটা ফান্ড থাকে তাহলে হয়তো আমি ওভাবে রিথিঙ্ক করতে পারি, বাট আমি আবার লং টার্ম ইনভেস্ট করবো শর্ট টার্ম ফান্ড থেকে, তখন তো আবার আমার ব্যালেন্স শিট মিলবে না, আমি একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যাব।
রাইট।
তখনও দেখা যাচ্ছে আমি হয়তো লসে সেল করবো বা ইয়ে করবো। সো এই ইনভেস্টমেন্টের আগে আমাকে ওইভাবে রিথিঙ্ক করতে হবে যে আসলে আমার যদি দুই রকম ফান্ড থাকে তাহলে আমি ওইভাবে রিথিঙ্ক করবো যে আমার যেটা লং টার্ম ফান্ড আমি সেটা লং টার্মের জন্য ইনভেস্ট করবো, যেটা শর্ট টার্ম আমি হয়তো একটা মিনিমাম পোর্শন রাখতে পারি, সেটাকে আমি হয়তো যাচাই করি সেই পোর্শনটা দিয়ে আগাইতে পারি।
আচ্ছা, আমরা এ পর্যায়ে আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাইব যে কি করে আজকের এই অবস্থানে আসলেন।
জি, ধন্যবাদ। আমি বেসিক্যালি দু হাজার নয় সালে সিএ ফার্মে জয়েন করেছি এবং ওখানে আর্টিকেলশিপের মাধ্যমে আমি অলমোস্ট দুইটা লেভেলে কোয়ালিফাই করেছিলাম সিএ। দেন দু হাজার তেরোতে আমি একটা ওই কোম্পানির সিএ ফার্মের একটা ক্লায়েন্ট সেলো শিপিং লিমিটেড, সেখানে জয়েন করেছি এবং ওখানে খুব বেশি দিন স্টে করে নেই, কারণ আমার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের প্রতি একটা লোভ ছিল। তারপরে আমি অলমোস্ট উইদিন ওয়ান ইয়ারের মধ্যে বিডি ফাইন্যান্সে জয়েন করি, one of the leading financial institution. এবং সেখানে থাকা অবস্থায় দু হাজার সতেরোতে আমি সিএ কোয়ালিফাই করেছি আলহামদুলিল্লাহ। তারপরে আপনার দু হাজার আঠারোতে অ্যাপেক্স ট্যানারি লিমিটেডে, সেখানে তাদের সিএফও পজিশনে ভ্যাকেন্সি হয়, এখন একটা সার্কুলার পাই। ফর্চুনেটলি আমি সেখানে ইন্টারভিউ ফেস করি এবং ভেরি ইন্টারেস্টিংলি আমি যখন ইন্টারভিউ ফেস করে আসলাম, পরে ওই দিন বিকালবেলা আমাকে কল করা হলো যে আপনি কাইন্ডলি যদি একটু আগামীকাল আবার একটু আসতেন। পরে চিন্তা করলাম এত দূর আবার যাব, বাট অনেক পুরাতন company, public company, credit company, আবার যাবে এসে। বাট তারপরে আমি আমার বসের সাথে ডিসকাস করলাম, উনি বললো যে না ঠিক আছে যেতে পারেন, আবার একটু শেয়ার করে আসেন। তারপরে যেয়ে দেখি যে আমাদের ইডি স্যার আমাকে ডাকলেন এবং আমার হাতে একটা পেপার ধরে দিলেন এবং দেখলাম যে উনি আমার যে আমার চেয়ারম্যান মহোদয়, উনি আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারকে অলরেডি সাইন করে গেছেন। তো সত্যি কথা তখন আর আমি অন্যভাবে ইয়ে করতে পারিনি। তারপরে নোটিশ পিরিয়ডে জয়েন করে এবং আলহামদুলিল্লাহ ওনার নেতৃত্বে যেটা বলেছিলাম as a good man human হলে যে আসলে অনেক ধরনের বেনিফিট পাওয়া যায়, কাজের স্কোপগুলোতে অনেক ওয়াইডলি কাজ করতে পেরেছি এবং খুব ফ্রিডমলি কাজ করতে পেরেছি। অ্যাট the same time আমি সিএসও ভর্তি হয়েছিলাম এর আগেই। দেন একদিন ইন্টারেস্টিংলি আমি ওনার সাথে আমার একটা মিটিং ছিল, হ্যাঁ মিটিংয়ের মাঝে যে উনি আমাকে বললেন যে মাইনুদ্দিন তোমার তো শনিবার বন্ধ থাকে, তুমি কি একটু আসতে পারবা শনিবারে? তখন কিন্তু আমি একদম ওখানকার কেরিয়ারের অলমোস্ট তিন চার মাসের পরে আমি সাথে সাথে জি স্যার যেতে পারবো। তারপর ঠিক আছে তুমি তাহলে একটু আসো, তোমার সাথে আমি একটু বসবো, যেতে তুমি নতুন। পরে আমার ওই শনিবারে আবার ছিল পরীক্ষা সিএস এর। পরে আমি স্যারকে বললাম স্যার আমার তো একটু পরীক্ষা আছে, ঠিক আছে তাহলে তুমি আমরা অন্যদিন বসবো এসে। পরীক্ষা দিয়ে আসলাম। নেক্সট আরেকটা মিটিং যখন দেখা হলো তখন আমি বললো আচ্ছা তুমি না সিএ কোয়ালিফাই করেছো? ও জি স্যার। তো তাহলে তোমার পরীক্ষা? বল স্যার আমার তো সিএস এর পরীক্ষা। ও তাই তো আমি জানি যে তুমি তো সিএ কোয়ালিফাই করেছো, গ্রেট, তুমি এটা কন্টিনিউ করো। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি একই চান্সে পুরোটাই কোয়ালিফাই করেছি এবং দেন দু হাজার তেইশ সালে এখন অ্যাপেক্স ফুটওয়্যারে জয়েন করছি এবং সেখানে একটা গুড টিমের সাথে কাজ করছি। ডেফিনেটলি অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনার পেশায় যে সকল তরুণরা অথবা নতুন যারা আসতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
জি, একটা জিনিস সত্য, there is no substitute of hard work. First issues, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যে স্টেজে থাকেন জীবনে সফলতা অর্জন করতে গেলে কঠোর পরিশ্রম লাগবে।
করতেই হবে,
সেকেন্ড হচ্ছে ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি। এইটা আমরা যেরকম কর্পোরেট ওয়ার্ল্ডে চিন্তা করি, ঠিক আমি মনে করি অ্যাজ এ ব্যক্তি হিসাবে আমাকে ওই জিনিসটাও রিটেন করতে হবে। আমি ট্রান্সপারেন্ট হবো আমার অ্যাক্টিভিটির মাধ্যমে। আমি এই গোলটা অ্যাচিভ করতে চাই, তার মানে আমাকে এখানে ট্রান্সপারেন্ট হতে হবে। আমি এটা করব, এটা করার জন্য যতটুকু ইনপুট দিতে হবে আমাকে সেটুকু পরিমাণ দিতে হবে।
দিতে হবে।
ডেফিনেটলি ভালো মানুষের সঙ্গ নিতে হবে আপনাকে, আদারওয়াইজ আপনি ভালো অবস্থায় যেতে পারবেন না।
এক্স্যাক্টলি, যেতে পারবো না,
সো এই ইন্সপিরেশনগুলো সত্যি কথা আমি আমার কর্পোরেট লিডার থেকে পেয়েছি। এবং যদি আপনি অর্গানাইজেশন পার্সপেক্টিভে বলি, ডেফিনেটলি আমাদেরকে শুরুতেই চিন্তা করতে হবে যে অর্গানাইজেশনের ম্যানেজমেন্টটা কীরকম, কারণ একটা ভালো ম্যানেজমেন্ট যদি পান তখন আপনি কিন্তু আপনার কেরিয়ারের গ্রোথটাকে অনেক দূর নিয়ে যেতে পারবেন। এবং একটা টিম ওয়ার্ক, যেটা আমি প্রাউডলি বলতে পারি আমাদের সিইও, সিএফও, এমডি মহোদয় সহ আমরা একটা ভালো টিমে কাজ করি বিধায় হয়তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
নিয়ে জি। জনাব মঈনুদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে কথা বলার জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
আপনাকে ধন্যবাদ।
আগামী সপ্তাহে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আমরা চলে আসব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Thank you.